একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায় সেই রাতে তিলোত্তমার সাথে কারা কারা জড়িত ছিল, তিলোত্তমার সাথে কারা কারা এরকম নির্মম অত্যাচার করে মেয়েটাকে শেষ করে দিয়েছে, সমস্তটা কিন্তু সামনে এবার চলে এসেছে। সমস্তটা ডিটেলস আসবো, তার আগে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, তিলোত্তমার বাবা মা এইবার প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন যে তার মেয়ের কোনো তিলোত্তমা, অভয়া, নির্ভয়া এরকম নাম নিয়ে নয়, তার মেয়ের আসল নাম নিয়ে যেন এবার প্রতিবাদ চালানো হয়। কারণ যেই মেয়েকে তিলে তিলে তারা বড় করেছে, তিলে তিলে তারা তাদের শ্রমের পয়সা তার মেয়ের পড়াশোনার উপর ঢেলেছে, তার মেয়ের এত মেধাবী থাকা সত্ত্বেও তার মেয়ের নামের পাশে এত ডিগ্রি বসানোর জন্য যার মেয়ে এত চেষ্টা করেছে, সেই মেয়ে নামই এখন নেওয়া হচ্ছে না। সমস্ত ডিটেলসে আসবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদেরকে জানিয়ে রাখি, সিবিআই প্যানেলের রাহুল দাস আমাদের সামনে কিছু মারাত্মক তথ্য দিয়েছেন এবং উনি জানিয়েছেন, উনি এটা বলেছেন যে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের যে জামিন হওয়াটা নিয়ে কিন্তু উনি কোর্টে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং তার সাথে এটাও উনি বলেছেন যে এই অভিজিৎ মণ্ডলের যে ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং ফোনের যে সিম কার্ড থেকে এমন কিছু তথ্য উঠে এসছে যার দরুন অভিজিৎ মণ্ডল কিন্তু ওতপ্রোতভাবে আরজিকর এই খুন ধর্ষণ মামলার সাথে জড়িত আছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বলুন, পুলিশ মন্ত্রী বলুন, শিক্ষামন্ত্রী বলুন, যেই যাকে বলুন, আমাদের রাজ্যের যে দিদি মুখ্যমন্ত্রী, উনি সবাই কিন্তু উনি নিজেই বলেছিলেন যে সেই রাত্রে অর্থাৎ 9 আগস্ট সেই রাত্রে কিন্তু রাত 2টো অবধি উনি বিনীত গোয়েলের সাথে কিন্তু ফোনে ছিলেন এবং বিনীত গোয়েলের সাথে সেই রাত্রে কি কথোপকথন হয়েছে সেটা কিন্তু বিনীত গোয়েল কোনোভাবেই জানায়নি। তাই তাকে এইবার কোর্টে হাজিরা দিতে হবে বন্ধুরা, এবং সেখানে তাকে পরিষ্কার জানাতে হবে সেই রাতে তার সাথে কি কি কথোপকথন, মানে মুখ্যমন্ত্রীর সাথে কি কথোপকথন হয়েছিল সমস্তটাই কিন্তু তাকে জানাতে হবে। এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, স্বরাষ্ট্র সচিব নন্দিনী মুখার্জি তারও সেই রাতে কি ভূমিকা ছিল সেটাও কিন্তু ওনাকে কোর্টে এসে জানাতে হবে বন্ধুরা। স্বরাষ্ট্র সচিব নন্দিনী মুখার্জি এবং বিনীত গোয়েলকে কোর্টে ডেকে পাঠানো হয়েছে, কারণ অভিজিৎ মণ্ডলের সিম কার্ড থেকে কিছু চ্যাটিং ভার্সন উঠে এসেছে, সেগুলোকে ডেটা রিকভার করা হয়েছে এবং যার দ্বারা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যেটা এটা অর্গানাইজেশন একটা ক্রাইম, অর্থাৎ পুরো প্রি প্ল্যানিং করে একটা এই যে ক্রাইমটা করা হয়েছে সেটা পুরো পরিষ্কার কিন্তু উঠে এসেছে বন্ধুরা। আপনাদেরকে জানিয়ে রাখি যে 11 জন পুলিশ অফিসারকে ডেকে পাঠানো হয়েছিল, সিবিআই যে ডেকে পাঠিয়েছিল এবং তাদের যে স্টেটমেন্টগুলো যে ভেরিফাই করা হয়েছে, জানা যায় পরবর্তীকালে জানা যায় সেই থানায় কোনো একজন প্রভাবশালী ব্যক্তি এসেছিল, যার ভিত্তিতে সেই এফআইআর টেম্পারিং এবং এফআইআর ছিঁড়ে ফেলা হয়েছিল বন্ধুরা।
সিবিআই এর আইনজীবী সেই প্রভাবশালী ব্যক্তির কোনো নাম বলেনি, কারণ এটা ইনভেস্টিগেশনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে, কিন্তু সবাই সেটা বুঝতে পারছে কে হতে পারে। এবং সেই প্রভাবশালী উনি যেই ক্লুটা দিয়েছেন, এই প্রভাবশালী ব্যক্তি হচ্ছে এই আরজিকর হসপিটালেরই একজন পিজিটির বাবা। উনি হচ্ছেন একজন এমএলএ। আপনাদেরকে জানিয়ে রাখি, উনি সরকারি রুলিং পার্টির এমএলএ একজন, এবং উনি কিন্তু এখন ইন্ডিয়ার বাইরে আছেন, উনি কিন্তু ইন্ডিয়াতে নেই, অর্থাৎ সেই রাতেই উনি ইন্ডিয়ার বাইরে চলে গেছেন। এবং ওনাকেও কিন্তু এইবার তলব করা হয়েছে, ইন্ডিয়ায় ওনাকে আবার ফিরে আসতে হবে এবং ওনাকেও কোর্টে হাজিরা দিতে হবে এবং কোর্টে ওনাকে এসে সমস্ত কিছু বলতে হবে। এর জন্য তার পাসপোর্ট এর নম্বর এবং পাসপোর্টে যা যা যাচাই পত্র আছে সেগুলো কিন্তু অলরেডি কিন্তু করা হয়ে গেছে। এখানে যে ওনারও হাত আছে সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বন্ধুরা। যেখানে সিবিআই এর আইনজীবী পরিষ্কারভাবে বলেছেন যে তিলোত্তমার আর খুন এবং ধর্ষণ মামলায় কারা কারা, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কারা কারা জড়িত আছে, সেখানে উনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে সেই হসপিটালের কিছু পিজিটি, সিনিয়র পিজিটি, তারা কিন্তু যুক্ত আছেন এই তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায়। যেখানে দাঁড়িয়ে তিলোত্তমার মা কিন্তু এক সাংবাদিককে বলেছিলেন যে যারা সেই রাত্রে তিলোত্তমার সাথে শেষ খাবার খেয়েছিল এবং যারা সেই রাত্রে ডিউটিরত ছিল তাদের কাউকেই কিন্তু ডাকা হয়নি। এখানে পরিষ্কারভাবে সিবিআই এর আইনজীবী পরিষ্কার হয়ে বলে দিলেন যে কিছু পিজিটি এর সাথে যুক্ত আছে, সিনিয়র পিজিটি যুক্ত আছে, এবং উনি এটাও বলেছেন যে পরের দিন অর্থাৎ ঘটনা ঘটার পরের দিন ওইখানকার কিছু স্টাফেরাও যুক্ত আছে। কারণ আমরা প্রথম দিকে কিন্তু আরজিকরের এই ঘটনাটা ঘটে যাওয়ার পরের দিন কিন্তু সকালে আমরা কি শুনেছি যে তিলোত্তমা সুইসাইড করেছে, এরকমই কিন্তু একটা ঘটনা ঘটেছিল, মানে ঘটেছিল। পরবর্তীকালে কিন্তু জানা গেছে যে যখন নাকি একজন ডক্টর এবং তারপরেই জুনিয়র ডক্টর আর পিজিটিরা, কিছু কিছু পিজিটিরা যেটা এই জিনিসটাকে লিক করে এবং পরবর্তীকালে সেটা কিন্তু সবার সামনে চলে আসে যে এইটা কোনো ধরনের সুইসাইড নয়, এটা খুন এবং রেপের মামলা, যেটা আপনারা সবাই জানেন, যেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তিলোত্তমার বাড়ির লোককেও কিন্তু সেই হসপিটালের যে অ্যাসিস্ট্যান্ট সে কিন্তু ফোন করে এই কথাই প্রথমে জানিয়েছিলেন যে তার মেয়ে নাকি সুইসাইড করেছে। তারপরে জানানো হয়েছিল তার মেয়ে অসুস্থ, তারপরে জানানো হয়েছিল তার মেয়েকে খুন করা হয়েছে, খুন ধর্ষণ করা হয়েছে। তিন রকমের তিনভাবে কিন্তু মেসেজ গেছিল তার বাবা মার কাছে। প্রথম দিকে কিন্তু এইটাই জানানো হয়েছে, কিন্তু আমাদের যেটা মনে হয় যে পরবর্তীকালে যখন নাকি আরজি করে আস্তে আস্তে জানা গেছে যে তার মেয়ে মানে খুন এবং ধর্ষণের সাথে জড়িত, মানে খুন এবং ধর্ষণ হয়েছে, তারপরেই হয়তো এই মেসেজগুলো চেঞ্জ হয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, যেখানে তিলোত্তমার বাবা মা বরাবরের জন্যই বলেছেন যে তার মেয়েকে প্রচণ্ডভাবে প্রেশারাইজ করা হতো, অর্থাৎ তার মেয়ের ডিউটি বাড়িয়ে দেওয়া হতো। কারণ আমরা কিন্তু জানি যে তিলোত্তমা একজন প্রতিবাদী নারী ছিল এবং তিলোত্তমা কোনো অন্যায় সহ্য করতে পারতো না। তিলোত্তমা মানে তার ডক্টরি জীবনে যেইটুকানি সে ডক্টরি জীবন সে পার করেছে, সে প্রত্যেকটা রুগীকে কীভাবে ভালোবাসতো তারও আমরা ফল দেখেছি যে সে এর আগেও যে সমস্ত হসপিটালগুলোতে কাজ করেছে সেখানেও কিন্তু সেখানকার রুগীরা প্রেসক্রিপশন দেখিয়েও কিন্তু বলেছে যে সত্যি খুব ভালো। সেখানকার স্টাফেরা বলুন, সেখানকার নার্সেরা বলুন, প্রত্যেকে কিন্তু বলেছে যে কত ভালো ডক্টর ছিল। তাই ডক্টর কেমন ছিল তিলোত্তমা সেটা কিন্তু আমাদের বলাই বাহুল্য, আমাদের আর বলতে লাগে না। সেখানে দাঁড়িয়ে একজন আমাদের দেশের, আমাদের একজন কি বলবো সমাজসেবক, সে তার একনিষ্ঠতা দিয়ে সে যেভাবে কাজ করে চলেছিল সেই জিনিসটাকেই কিন্তু যেহেতু আরজি করে কি ধরনের দুর্নীতি চলতো সেটা কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারি। এবং সেই দুর্নীতির কিছু জিনিস কিন্তু তিলোত্তমা জানতে পেরে গেছিল বলেই কিন্তু তাকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলা হয়, তিলে তিলে তাকে সরিয়ে ফেলা হয়। যেটা এই সিবিআই এর আইনজীবী পরিষ্কারভাবে জানান যে এছাড়া আমরা তিলোত্তমার মায়ের মুখেও শুনেছি তার মেয়ের ডিউটি বাড়িয়ে দেওয়া হয়েছিল, তার মেয়েকে প্রেশার ক্রিয়েট করা হতো, কাজের মানে বাড়িয়ে দেওয়া হচ্ছিল, মেন্টালি তাকে ডিসব্যালেন্স করে দেওয়া হচ্ছিল, এগুলো কিন্তু আমরা পরবর্তীকালে মানে শুনেছি। এবং সিবিআই এর আইনজীবী যেটা বলেন যে তিলোত্তমা এই যে দুর্নীতি, অর্থাৎ সরকারি থেকে যেই মেডিসিনগুলো আসতো, যেই মেডিসিনগুলো আরজিকরের যে মেডিসিন হলের যেখান থেকে পাওয়া যেত সেখান থেকে কিন্তু যে সমস্ত জিনিসগুলো পাওয়া যেত সেগুলো অত্যাধিক মানে বিক্রি করতো এই সন্দীপ ঘোষ। এবং যার দরুন এই তিলোত্তমা এটা জেনে যায়। শুধু তাই নয়, এমবিবিএস স্টুডেন্টরা একটা সিগনেচার নেওয়ার জন্য কিন্তু যেটা পরবর্তীকালে জানা গেছে যে এই সন্দীপ ঘোষের সাথে মোটা টাকার একটা অঙ্কের খেল তার সাথে খেলতে হতো এবং তার সাথে কিন্তু টাইম কাটাতে হতো। হ্যাঁ বন্ধুরা, এবং সেটাই কিন্তু তিলোত্তমা জানতে পেরে গেছিল বলে জেন্ডার মানে কি বলবো আপনাদের, যে অপোজিট জেন্ডারে যদি হয়ে থাকে তাহলে টাইম কাটাতে হতো। এবং তিলোত্তমা এগুলোর কোনোটাতেই কিন্তু রাজি ছিল না, এবং সেটা কিন্তু পরবর্তীকালে আমরা তিলোত্তমা মায়ের কাছেও জানতে পেরেছি, এগুলোতে রাজি ছিল না। এবং তিলোত্তমা এই সমস্ত কিছু জানতে পেরে যাওয়াতেই কিন্তু তাকে তিলে তিলে কিন্তু শেষ করে দেওয়া হয়। যেখানে সিবিআইয়ের আইনজীবী বলেন যে এই কারণেই বিনীত গোয়েল, নন্দিনী মুখার্জি এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকেও কিন্তু কোর্টে ডেকে পাঠানো হয়েছে। কারণ সন্দীপ ঘোষের কারণ সন্দীপ ঘোষ যখন নাকি কাস্টাডিতে থাকেন, তার সত্ত্বেও তাকে কিন্তু চাকরি থেকে বিতাড়িত করা হয়নি এবং কেন করা হয়নি সের উত্তর কিন্তু এই স্বাস্থ্য সড়ক নিগমকে কোর্টে এসে দিতে হবে। আমরা তো জানি যে কেউ এরকম কাস্টাডিতে রয়েছেন, এরকম একটা কাজের সাথে যুক্ত রয়েছে, হ্যাঁ, তার তো সমস্ত সার্টিফিকেট বলো, তার সমস্ত কর্ম যেই আইডেন্টিফাই যেটা বলে I card, সমস্ত কেড়ে নেওয়া হয় এবং তাকে বহিষ্কার করা হয়। কিন্তু এখানে কিন্তু সন্দীপ ঘোষকে করা হয়নি এবং তার উত্তরও কিন্তু ওনাকে দিতে হবে। তার জন্য কিন্তু ওনাকেও কোর্টে হাজিরা দিতে হবে। বন্ধুরা, অনেক বড় সড়ো একটা তথ্য কিন্তু যেটা আমাদের সামনে উঠে এলো যে তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায় কারা কারা জড়িত ছিল, কারা কারা জানে। এবার কিন্তু একের পর এক ঘটনার উদ্ঘাটন হবে এবং আমরা আশা রাখতে পারি যে তিলোত্তমার খুন ধর্ষণ মামলায় এবার দোষীরা কিন্তু বেরিয়ে আসবেই। কারণ সিবিআই এর যেইভাবে ইনভেস্টিগেশন এখন শুরু করেছে, সেটা যদি আরও আগে করতো তাহলে আমাদের মনে হয় যে আরও আগে কিন্তু এর ফলটা আমরা পেতাম। আপনাদেরকে জানিয়ে রাখি, তিলোত্তমার বাবা মা আবার প্রতিবাদে নেমেছেন এবং তারা কিন্তু প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন যে যার জন্য তারা তাদের জীবনের সর্বস্ব দিয়ে দিয়েছিল, যেই মেয়ে ছোটবেলা থেকেই পড়াশোনায় একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল এবং পড়াশোনা ছাড়া কিছু বুঝতো না, সেই মেয়ে তার নামের পাশে একের পর এক ডিগ্রি বসানোর জন্য অনেক চেষ্টা করেছিল, যে ডায়েরিতে লিখে গেছিল তার বাবা মায়ের স্বপ্ন সে পূরণ করবে, সেই মেয়েকে এইভাবে শেষ হতে হলো কিছু নরখাদকের জন্য। এবং ওনারা এটা বলেছেন যে আমার মেয়ে তো কোনো দোষ করেনি, তাহলে আমার মেয়ের নামটা কেন লুকানো থাকবে? এবার আমার মেয়ের নামও প্রকাশ্যে আসুক এবং আমার মেয়ের নামও অক্ষরে অক্ষরে খোদিত হোক। কোনো তিলোত্তমা নির্ভয়া অভয়া নয়, আমার মেয়ের যেই নাম সেই নাম এবার আসবে। যারা দোষ করেছে তারা যেরকম প্রকাশ্যে আসবে, আমার মেয়ের নামও যেন না হয়। এই আর্জি কিন্তু ওনারা প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছেন এবং ওনারা কিন্তু এইবার কোনো পুলিশ মন্ত্রী বলুন, কোনো প্রশাসন বলুন এবং আমাদের দেশের মুখ্যমন্ত্রীর ওপরও কিন্তু ওনাদের কোনো আস্থা নেই। কারণ ওনারা তিলোত্তমা বাবা এটাই বলেছেন যে 13 তারিখেই যেদিনকে মুখ্যমন্ত্রী ওনাদের বাড়িতে গেছিল সেদিনকে উনি বুঝে ফেলেছেন যে উনি কোনো ওনাদের স্বার্থে লাগবেন না।
তাই ওনার ওপর ভরসা তারা করছেন না, তারা সমস্ত ভরসা করছেন দেশবাসীর ওপর এবং আদালতের ওপর। তারা সবাইকে, দেশবাসীকে একত্রিত হয়ে থাকতে বলেছে। এখন ওনারা এটাই বলেছে, শুধুমাত্র আমার সংসার, আমার পরিবার এখন ছোট্ট নয়, আমার পরিবার এখন বৃহৎ পরিবার, অনেক বড় পরিবার, পুরো জনসাধারণ আমার পরিবার। তারা যদি আমার পাশে থাকে তাহলে আমার মেয়ে, আজকে তিলোত্তমা শুধুমাত্র আমার মেয়ে নয়, পুরো দেশবাসীর মেয়ে, তাহলে আমার মেয়ে ঠিক ন্যায় বিচার পাবে, আমরা ঠিক ন্যায় বিচার পাবো। এবার দেখা যাক যে কি হতে চলেছে। অনেক বড় তথ্য কিন্তু সিবিআইয়ের আইনজীবী আমাদের সামনে কিন্তু তুলে ধরলেন। এবার আসল অপরাধীরা বাইরে আসার সময় হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন প্রতিবেদনটা আমার এই পর্যন্ত। আবার আসবো একটা নতুন প্রতিবেদন নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।